দেখুন এই ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ এর দুইজন সদস্য বাংলাদেশি সীমানায় ঢুকে বাংলাদেশি একজন কৃষককে ধরে নিয়ে যেতে চাইছিল। ঠিক সেই সময় পার্শ্ববর্তী বিজিবি ক্যাম্পের সদস্যরা জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে চলে যায় এবং ওই দুইজন বিএসএফ সদস্যদেরকে ধরে ফেলে এবং তারা বাঁচার জন্য আমাদের বিজিবি সদস্যদের পা ধরে ক্ষমা চাচ্ছিল। ইভেন যে কৃষককে তারা ধরে নিয়ে যেতে চাইছিল সেই কৃষককে ধরেও তারা বাঁচার জন্য আকুতি করতেছিল। তাহলে একটাবার ভাবুন, এই বর্ডারে, এই ভারতীয় বাংলাদেশ ভারতীয় বর্ডারে কত মানুষ, কত বাংলাদেশি প্রাণ হারাইছে। কেন এই বিজিবিদেরকে এতদিন বিড়াল বানিয়ে রাখা হয়েছিল? এখন থেকে কোনো ছাড় নয়। তুমি অন্যায় করবা, তোমার শাস্তি, তোমার প্রাপ্য তোমাকে পেতেই হবে। বাংলাদেশ কারো গোলামি করবে না। বাংলাদেশ তারা নিজেদের পরিচয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। তাই এখন থেকে ভারতীয় বিএসএফ কিংবা অন্য কেউ বাংলাদেশের সীমান্তে যদি কোনো প্রকার অকারণ অঘটন ঘটানোর চেষ্টা করে, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। ভারতীয়রা, উগ্রবাদীরা বিভিন্নভাবে আমাদের বাংলাদেশিদের ধরে নিয়ে যায়, মেরে ফেলে, বিভিন্ন ধরনের নির্যাতন করে। আর এখন থেকে কোনো কথা হবে না, অন্যায় করবে শাস্তি পেতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।